আমি আমার বিল্ডিংয়ের পিছনে, আমার মার্কেটের পিছনে বিশাল জায়গা, এটা বিনোদনের জন্য শুধু শিশু পার্ক করতেছি ছেলে মেয়েদের জন্য। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমাদের এসে গোল্ডেন সিটি আমি নিচতলা আশি পার্সেন্ট কাজ শেষ করছি, দুইতলা আমার কাজ ফিফটি পার্সেন্ট কাজ শেষ হয়েছে। যারা দোকান নিয়েছে ওরা যদি চায়, আমি তো রেডি করছি, যদি ওরা যদি চায় পঁচিশ সালের রমজানে আমি মার্কেটটা চালু করতে পারবো। আমি যে আশি পার্সেন্ট কাজ হয়েছে আর বিশ পার্সেন্ট কাজ আমি এই এক মাস দুই মাসের মধ্যে আমি কাজ শেষ করব। যারা দোকান নিয়েছে ওরা যদি ডেকোরেশন করে ওরা যদি মার্কেটটা চালু করতে পারে, ইনশাল্লাহ আমি চালু করতে পারবো আংশিকভাবে এই এই বছর। আলহামদুলিল্লাহ আমি আশা রাখতেছি, শুকরিয়া, আমাদের কাজ যেভাবে শেষ হয়েছে আমি এই রমজানের আগে তো শুরু করতে পারবো যদি ওরা চায়। দোকানদাররা যদি দোকানদাররা যদি একটু ডেকোরেশন করতে বিভিন্ন কাজ কাম করতে যদি দেরি করে, ইনশাল্লাহ আগামী ছাব্বিশ সালের রমজানের আগে আমি পুরোদমে একতলা থেকে চারতলা আমি পুরোদমে আমি চালু করবো ইনশাল্লাহ, আশা রাখতেছি। আমি কাজ যেভাবে এই মার্কেট নেওয়ার পর যেভাবে কাজ করতেছি এভাবে করলে আমি আগামী ছাব্বিশ সালের মধ্যে আমি পুরো মার্কেটটা আমি কি রেডি করে সবাইকে বুঝিয়ে দিতে পারবো। আর আমাদের এই মার্কেটটা এমনভাবে করতেছি আমি যে উত্তর চট্টগ্রামের অনেক মার্কেট আছে, সব মার্কেট থেকে যেন আমার অত্যাধুনিকভাবে আমি কাজ করতেছি, সবাই যেন বলে এই চৌধুরীহাটে এই সে গোল্ডেন সিটিতে আমি মার্কেট করতে যাবো অথবা শপিং করতে যাব, এরকম যেন বলে। কেননা চট্টগ্রামে অনেক বিশাল বিশাল মার্কেট আছে। আমাদের এই উত্তর চট্টগ্রাম হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান, রাঙ্গামাটি, হারগাছে অনেক মানুষ চট্টগ্রামে চলে যায় শপিং করার জন্য। আমি আশা রাখি আমার মার্কেট যখন চালু হবে, এখানে তিনশোর উপরে দোকান আছে। এই মার্কেটে একজন মানুষের যে যতগুলো ঈদ উপলক্ষে দরকার হয় সব কিছু এখানে আছে, নিত্য প্রয়োজনীয় সব কিছু আমাদের এখানে। তান কাপড় বলে, শাড়ি কাপড়, ডিপার্টমেন্টাল স্টোর, কোকারিজ, পাশাপাশি এই দুই তালাতে আমাদের jewellery shop, body shop, fashion house, kids shop, তিনতলাতে জুতার দোকান, leather shop, readymade garments, gents fashion, ladies wood, gents tailors. আবার আমাদের চারতলাতে আমরা রাখতেছি বিশাল একটা মসজিদ রাখতেছি, পাশাপাশি ফুড কোর্ট, খাবারের দোকান, মোবাইল শপ, ইলেকট্রনিক্স মোবাইল এগুলো রাখতেছি। এই একজন মানুষের নিত্য প্রয়োজনীয় যা দরকার হয় আমি আমার এই গোল্ডেন সিটিতে ওরা সব কিছু পাবে, একই ছাদের নিচে সব কিছু আমি দিতে পারবো। আর এখানে এখানে ঢুকলে আপনি যে মার্কেট আপনি দেখছেন, এখানে যে গলি আছে, যে বিশাল পরিসরে যেগুলো রাখছি, এগুলো মানুষ ঢুকলে এটা আর বাইর হতে চাইবে না। আরেকটা সুখবর হচ্ছে আমাদের শিশুদের জন্য বিনোদনমূলক আমরা শিশু পার্ক রাখতেছি। যেমন ধরুন আমাদের স্কুল বন্ধ দিলে ছেলেরা বলে আম্মু শিশু পার্কে যাব, বিভিন্ন জায়গায় বেড়াতে যাব। এখানে শিশু পার্কে আসে বিনোদন করতে পারবে, পাশাপাশি কেনাকাটা শপিং করতে পারবে। আমি আমার বিল্ডিংয়ের পিছনে, আমার এই মার্কেটের পিছনে বিশাল জায়গা, এটা বিনোদনের জন্য শুধু শিশু পার্ক করতেছি ছেলে মেয়েদের জন্য। সবাই যেন এখানে সব কিছু বিনোদন করে সব কিছু এখানে পাওয়া যায়। এই মার্কেট থেকে অন্য মার্কেটে যে মানে শহরে বিভিন্ন জায়গায় যেতে হবে না। এই চৌধুরীহাটে আসলে আমাদের এখানে কি, আমাদের এখানে বিশাল বিশাল এখন মার্কেট, যেমন আমার এই সে গোল্ডেন সিটি, আমার পাশে গাজী টাওয়ার, ওইখানে আরডিএস, মানে এই চৌধুরী হাটে হাটের মধ্যে অনেক বড় বড় মার্কেট আছে। এখানে সবাই আসলে চৌধুরী হাটে যেন আমি সব কিছু মূল্য আমি পাবো, এরকম যেন সবাই চিন্তা ভাবনা করে এখানে আসতে পারবে।